তুমি কি জানো, তোমার চিন্তাধারাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি ছোট চিন্তা করো, ছোট ফলই পাবে। আর যদি বড় স্বপ্ন দেখো আর বড় চিন্তা করো, তবে তোমার জীবনও হয়ে উঠবে অসাধারণ। আজ আমরা কথা বলবো সেই বিশ্ববিখ্যাত বই নিয়ে, The Magic of Thinking Big. David J Schwartz লিখেছেন এ বইটি। এটা এমন একটা বই যা লাখো মানুষের চিন্তাধারাকে পাল্টে দিয়েছে। বইয়ের মূল বার্তা হল, সাফল্যের শুরু হয় মনের ভেতর থেকে। তুমি যেমন ভাবো, তেমনই তুমি হয়ে ওঠো। চলো এখন বইটির গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো গল্পের মতো করে দেখে নিই। জীবনে আমরা সবাই কিছু না কিছু হতে চাই, কিছু না কিছু অর্জন করতে চাই। কিন্তু সমস্যা হলো, আমাদের বেশিরভাগ মানুষ নিজেদের চিন্তাধারার মধ্যেই আটকে থাকে। আমরা স্বপ্ন দেখি ছোট ছোট, তাই আমাদের অর্জনও হয়ে যায় ছোট ছোট। ডেভিড জে সোয়ার্টস তার বই the magic of thinking বিগে একটা অসাধারণ সত্যি কথা বলেছেন। তুমি যেমনভাবে চিন্তা করো, তোমার জীবনও ঠিক সেভাবেই গড়ে ওঠে। নিজের ওপর বিশ্বাস। আমরা প্রায়ই ভাবি যে আমি পারব না, আমি যোগ্য নই, আমি তো সাধারণ মানুষ। কিন্তু বইটা বলছে, তোমার ভেতরের সামর্থ্য অনেক বড়, শুধু তুমি সেটা বিশ্বাস করছ না। আত্মবিশ্বাস এমন একটা শক্তি যেটা তোমার সাধারণ স্বপ্নকেও অসাধারণ করে তুলতে পারে। ভাবো তো, যদি তুমি নিজেকে বিশ্বাসই না করো, তাহলে অন্য কেউ কেন করবে? সাফল্যের প্রথম ধাপই হল নিজের উপর আস্থা রাখা, ইতিবাচকভাবে চিন্তা করা। জীবন কখনোই মসৃণ রাস্তা নয়। প্রতিদিন নানা রকম সমস্যা, ব্যর্থতা, চ্যালেঞ্জ আমাদের সামনে আসবেই। কিন্তু প্রশ্ন হল, তুমি ওই ব্যর্থতাকে কিভাবে দেখছ? একটা ছোট্ট গল্প বলি। দুইজন জুতো বিক্রেতা এক দেশে গেল যেখানে সবাই খালি পায়ে চলে। একজন হতাশ হয়ে বলল, এখানে তো কেউ জুতো পরে না, আমার কোনো ব্যবসায়ী হবে না। আরেকজন হাসি মুখে বলল, এটা তো অসাধারণ সুযোগ, এখানে তো সবারই জুতো দরকার। দেখছ তো, একই পরিস্থিতি, কিন্তু চিন্তাধারার কারণে ফলাফল সম্পূর্ণ ভিন্ন। বইটা শেখায়, সবসময় ইতিবাচকভাবে চিন্তা করতে হবে। প্রতিটি সমস্যার ভেতরে একটা সুযোগ লুকিয়ে থাকে। যারা সেই সুযোগ দেখতে পারে, তারাই সফল হয়। বড় লক্ষ্য স্থির করো।
আমাদের বেশিরভাগ মানুষ ছোট ছোট লক্ষ্য নিয়ে সন্তুষ্ট হয়ে যায়। ধরো তুমি বলছো, আহ আমার যদি মাসে বিশ হাজার টাকা আয় হতো তাহলে আমি খুশি। হয়তো একদিন সেটা পেয়ে যাবে। কিন্তু যদি বলো আমাকে বছরে অন্তত বিশ লাখ টাকা আয় করতেই হবে, তখন তোমার চিন্তা, তোমার পরিকল্পনা, তোমার প্রচেষ্টা সব কিছুই অনেক বড় হবে। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তোমার মস্তিষ্ক তত বড়ভাবে কাজ করতে শুরু করবে। বইটা বলছে, ছোট স্বপ্ন দিয়ে নিজেকে সীমাবদ্ধ করো না, বড় স্বপ্নই তোমাকে বড় মানুষ বানাবে। কাজ শুরু করো। স্বপ্ন দেখা জরুরি, কিন্তু শুধু স্বপ্ন দেখে বসে থাকলে কিছুই হবে না। অনেকেই ভাবে, আমি ঠিক করব, আমি শুরু করব, কিন্তু কখনোই শুরু করে না। বইয়ে একটা অসাধারণ লাইন আছে, অ্যাকশন কিওরস ফিয়ার। মানে হলো, ভয়কে দূর করার সবচেয়ে কার্যকর উপায় হল কাজ শুরু করা। তুমি যত দেরি করবে, ভয় তত বেড়ে যাবে, কিন্তু একবার কাজে নামলে ভয় আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাহলে শুধু পরিকল্পনা নয়, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, সেটাই তোমাকে স্বপ্নের কাছে নিয়ে যাবে। সঠিক মানুষের সাথে মেশো। আমাদের পরিবেশ আমাদের চিন্তাকে গড়ে তোলে। তুমি যাদের সাথে সময় কাটাও, তারা তোমার জীবনেও প্রভাব ফেলে। যদি সবসময় নেতিবাচক, ব্যর্থ, অলস মানুষের সাথে থাকো, তাহলে তাদের ভাবনাও তোমার মধ্যে ঢুকে যাবে। কিন্তু যদি সফল মানুষের সাথে মেশো, যারা বড় স্বপ্ন দেখে, ইতিবাচকভাবে ভাবে, কঠোর পরিশ্রম করে, তাহলে তাদের প্রভাবও তোমার মধ্যে পড়বে। মনে রেখো, তুমি পাঁচজন সবচেয়ে কাছের মানুষের গড়, তাই কাদের সাথে সময় কাটাচ্ছ সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যকে মূল্য দাও। বইটা আরেকটা অসাধারণ বিষয় শেখায়, সেটা হলো, সাফল্য শুধু নিজের জন্য হলে সেটা কখনো পূর্ণ হয় না। তুমি যদি শুধু নিজের উন্নতির কথা ভাবো, তাহলে একসময় থেমে যাবে। কিন্তু যখন তুমি অন্যকে সাহায্য করবে, তাদের মূল্য দেবে, তখন সম্পর্ক তৈরি হবে, আর সম্পর্কই তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। সত্যি বলতে কি, পৃথিবীর বড় বড় সফল মানুষরা শুধু নিজের জন্য কাজ করেনি, তারা অন্যদেরও উপকার করেছে, আর সেই কারণেই তারা আজ এত দূর এগোতে পেরেছে। ভয় আর অজুহাত ছেড়ে দাও। বইতে একটা জিনিস বারবার বলা হয়েছে, ভয় আর অজুহাতই মানুষের সবচেয়ে বড় শত্রু। আমরা অনেক সময় বলি, সময় নেই, পরিস্থিতি ভালো না, টাকা নেই, আমার দ্বারা হবে না। কিন্তু এগুলো শুধু অজুহাত। বাস্তবে দেখবে, যাদের আমরা সফল মানুষ বলি, তারাও ঠিক এই সব সমস্যার মধ্য দিয়েই শুরু করেছে। পার্থক্য শুধু একটাই, তারা অজুহাত না বানিয়ে কাজ শুরু করেছে।
কল্পনা শক্তি ব্যবহার করো। শেষে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হল কল্পনা শক্তিকে কাজে লাগানো। তুমি যদি ছোট ছোট চিন্তা দিয়ে মাথা ভরো, তাহলে তোমার জীবনও ছোট হয়ে যাবে। কিন্তু তুমি যদি বড় স্বপ্ন কল্পনা করো, যেমন একটা বড় ব্যবসা, সুন্দর পরিবার, সমাজে অবদান রাখা, তাহলে সেই কল্পনাই তোমাকে কাজ করতে উদ্বুদ্ধ করবে। বইটা বলছে, তুমি যা কল্পনা করতে পারো, তুমি সেটা অর্জনও করতে পারো। সুতরাং এই বইয়ের মূল বার্তা হল, নিজেকে বিশ্বাস করো, ইতিবাচকভাবে চিন্তা করো, বড় লক্ষ্য স্থির করো, স্বপ্নকে কাজে পরিণত করো, সঠিক মানুষের সাথে থেকো আর অন্যকে মূল্য দাও। যদি এগুলো জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে আমূল বদলে যাবে তোমার জীবন। এখন বলো তো, তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি? নিচে কমেন্টে লিখে জানাও। এরকম বইয়ের সারাংশ এবং জীবন বদলে দেওয়া আইডিয়া পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো।